Golper Apu চ্যানেলে স্বাগতম। বসুন আর আরাম করুন। একজন মার্শাল আর্ট বিশেষজ্ঞ উলিন প্রাচীন চীনা গোত্র আয়রন ফিটের উত্তরাধিকারী। বহু বছর পর সে প্রথমবারের মতো একটি বড় শহরে এসেছে। হঠাৎ কিছু গ্যাংস্টার দৌড়ে পালানোর সময় এক শিশুর সাথে ধাক্কা খায় এবং তার আইসক্রিম ফেলে দিয়ে। শিশুটিকে সাহায্য করতে উলিন গ্যাংস্টারদের খুঁজতে বের হয় এবং এক অন্ধকার গলিতে তাদের মুখোমুখি হয়। তারা তখনই ইয়ার পেছনে ধাওয়া করছিল, কাকে ধরে ফেলে এবং খুন করতে উদ্যত হয়। উলিন আইসক্রিমের টাকার অজুহাতে কিছু সময় তাদের আটকায়, কিন্তু যখন তারা আক্রমণাত্মক হয়ে ওঠে তখন সে আর দেরি করে না। একাই এক ডজন গ্যাংস্টারদের মুখোমুখি হয় এবং অসাধারণ কুংফু দক্ষতা প্রদর্শন করে। লড়াই শেষে শুধু উলিনই দাঁড়িয়ে থাকে, যার জীবন সে রক্ষা করে। তিনি একজন ধনী ব্যবসায়ী জিয়া শান। তিনি তাকে টাকা দিতে চাইলেও উলিন তা প্রত্যাখ্যান করে। পরে সে ফিরে গিয়ে শিশুটিকে আরেকটি আইসক্রিম কিনে দিয়ে। হঠাৎ চারদিক থেকে অনেক গাড়ি এসে তাকে ঘিরে ফেলে। গাড়ি থেকে নামা এক ব্যক্তি উলিনকে জড়িয়ে ধরে। বোঝা যায় তারা পুরনো বন্ধু। তার নাম জিয়াংলি। এক দমতকে ক্ষমতাধিকার পুরে এক ছুটে জিয়াংলি। উলিন ও জিয়াংলি এক সময় একই গুরুর শিষ্য ছিল, একসাথে বড় হয়েছে ও প্রশিক্ষণ নিয়েছে। পরে জিয়াংলি শহরে চলে আসে জীবনে উন্নতির জন্য। সে অর্থ ও খ্যাতি অর্জন করলেও তার গুরুজনের নীতি ভুলে গেছে। কথোপকথনের মাঝেই জানা যায় জিয়াংলি নিজে থেকে গ্রাম ছাড়েনি। একবার প্রশিক্ষণের সময় সে একটি বড় ভুল করে এবং তার গুরু তাকে গ্রাম থেকে বের করে দেন। গুরু বিশ্বাস করেছিলেন জিয়াংলি কুংফুর মতো পবিত্র বিদ্যার যোগ্য নয়। বর্তমানে ফিরে উলিন গুরুর চিতাভস্ম বের করে জানায় তিনি মারা গেছেন। খবর শুনে জিয়াংলি ভেঙে পড়ে। তার মনের গভীরে এখনও গুরুর জন্য ভালোবাসা জাগে। পরের দিন তারা জিয়াংলির ট্রেনিং সেন্টারে যায়। সিকিউরিটি চেকের সময় উলিনকে তার জুতাগুলো খুলতে বলা হয়, কারণ সেগুলো ধাতব তৈরি। কিন্তু জিয়াংলি সেগুলোর ইতিহাস জানে, তাই সে উলিনকে জুতা খোলার প্রয়োজন ছাড়াই ভেতরে ঢুকতে দেয়। একই সময় ব্যবসায়ী জিয়া শান তার মেয়ের জন্য একজন বডিগার্ড নিয়োগ করতে জিয়াংলির কাছে আসে। জিয়াংলি তার প্রশিক্ষিত লোকদের দক্ষতা দেখালেও জিয়াশান উলিনের প্রতি আগ্রহ প্রকাশ করে। উলিন প্রস্তাবে সম্মত হয়, কারণ তার গুরু একবার বলেছিলেন একজন রক্ষক নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে তার নিয়োগকর্তাকে রক্ষা করবে। পরদিন সকালে উলিন দেখা করে জিয়াশানের বয়সন্ধিকালীন অভিমানী মেয়ে ফে ফেয়ের সাথে। প্রথম সাক্ষাৎই হয় বিব্রতকর। একজন অনাহুত অনুপ্রবেশকারী ভেবে ভয়ে ফে ফেই তোয়ালে ফেলে দিয়ে। পরে বুঝতে পারলে যে উলিনই তার নতুন বডিগার্ড, সে তাকে টাকা দিয়ে বিদায় করার চেষ্টা করে। কিন্তু উলিন তার নীতিতে অটল, অল্প টাকায় নিজের সিদ্ধান্ত বদলে না। শেষ চেষ্টা হিসেবে ফেই ফেই তাকে ভয় দেখাতে একটি নকল বন্দুক ধরে, কিন্তু উলিন বিন্দুমাত্র প্রতিক্রিয়া দেখায় না। পরে সেদিন তারা একসাথে শপিং মলে যায়। ফেই ফেই অনিচ্ছায় হাঁটতে থাকে আর উলিন চুপচাপ তার পেছনে পেছনে চলে।
এ সময় সে দেখে কিছু বদমাশ এক তরুণীকে উত্ত্যক্ত করছে। সাহস নিয়ে সে সরাসরি গিয়ে দলনেতাকে থাপ্পড় মারে, যেন উইল স্মিথকে অনুকরণ করছে। লোকটি ক্ষিপ্ত হলে সে মিথ্যে বলে উলিন তাকে এটা করতে বলেছে। গ্যাংটি তখন উলিনকে মারতে আসে, কিন্তু উলিন বলে সে জানেই না ফেইফেইকে। গ্যাংস্টাররা সেটা বিশ্বাস করে এবং ফেইফেইকে শাস্তি দিতে তাড়া করে। উলিন মজা নিয়ে দেখে কিভাবে তারা তাকে পুরো মলে দৌড় করায়। তবে শেষ পর্যন্ত সে এগিয়ে গিয়ে ওদের থামায় এবং ক্ষমা চাইতে বাধ্য করে। রাতে উলিন স্বপ্নে দেখে তার বাবা তাকে একটি পাহাড় থেকে ফেলে দিচ্ছে। এটি কেবল স্বপ্ন নয়, বাস্তবেও ঘটে গেছে। মাত্র 7 বছর বয়সে কার দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী বাবা তাকে হত্যা করতে চেয়েছিল। কেন সেটা আজও লিন জানে না। তবে সে মনে রেখেছে তার বাবা বলেছিল, সফলতা চাইলে ত্যাগ পড়তে হয়। এই কথা বলেই তাকে নিচে ফেলে দেয়। এরপর পরিচয় করিয়ে দেওয়া হয় একজন গ্যাংস্টার মিস্টার ফুর সঙ্গে। একসময় তিনি ছিলেন জিয়া শানের প্রাক্তন নিয়োগকর্তা, আর এখন তাকে খুন করার চেষ্টা করছেন। জিয়া শানের কাছে মিস্টার ফু সমস্ত অপরাধমূলক কার্যকলাপের প্রমাণ আছে, তাই ফু তাকে যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে দিতে চায়। তার বহুদিনের বিশ্বস্ত ভবিষ্যদ্বক্তা একজন তাকে বলে ফুর পতন খুব কাছাকাছি। কথাটি শুনে এত বছরের সম্পর্ক থাকা সত্ত্বেও ফু ক্ষিপ্ত হয় তাকে গুলি করে মেরে ফেলে। পরদিন উলিন ও ফেই ফেই একটি বিলাসবহুল রেস্টুরেন্টে যায়। ফেই ফেই আরাম করে খেতে থাকে আর উলিন দাঁড়িয়ে থেকে সবাইকে নজরে রাখে। হঠাৎ সে এক ওয়েট্রেসকে চেপে ধরে বলে সে ফেই ফেইকে ক্ষতি করতে যাচ্ছে। ফেই ফেই রেগে গিয়ে বাথরুমে ঢুকে পড়ে, কিন্তু উলিন দরজা ভেঙে জোর করে তাকে বাইরে নিয়ে আসে। ফেরার পথে তাদের মধ্যে আবার তর্ক হয়। কিছু লোক ফেই ফেইকে সাহায্য করতে এগিয়ে আসে, ধরে নেও উলিন হয়তো তাকে হয়রানি করছে। ফেই ফেই সেই সুযোগে পালিয়ে যায়, কিন্তু তখন আগের সেই ওয়েট্রেস ও ওয়েটার তাকে অপহরণ করে ফেলে, কারণ শহরে আসার সময় মিস্টার ফুই তাকে খাবার দিয়েছিল এবং ব্যবসা শুরু করতে সাহায্য করেছিল। সেই ইরনের কারণে জিয়াংলি তার প্রশিক্ষিত বডিগার্ডদের ফুর কাজে লাগতে বাধ্য হয়, যদিও তার নিজের ইচ্ছা নেই। পরদিন একটি নির্মাণ সাইটে জিয়াংলি ও উলিনের দেখা হয়। জিয়াংলি গর্ব করে বলে সে বাস্তব জগৎকে চেনে, যেটা উলিন এখনও বোঝে না। তার মতে তার অনেক প্রভাবশালী লোকের সঙ্গে সম্পর্ক আছে, যা তাকে উলিনের চেয়ে শ্রেষ্ঠ করে তোলে। ফেইফেইকে রক্ষা করা থেকে বিরত থাকতে বললে উলিন সরাসরি তা প্রত্যাখ্যান করে। এই প্রথমবারের মতো দুই ভাই পরস্পরের বিপরীতে দাঁড়ায়। জিয়াংলি জানায় সে আজও রাগ পুষে রেখেছে, কারণ গুরু উলিনকেই বিশেষ ধাতব বুট দিয়েছিল, তাকে নয়। গুরু সবসময় উলিনকে বেশি ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন সে জন্মগত যোদ্ধা। এখন যখন তারা মুখোমুখি হয়েছে, জিয়াংলি প্রমাণ করতে চায় আসলে কে বেশি শক্তিশালী। তারা একে অপরের সঙ্গে মুষ্টিযুদ্ধে লিপ্ত হয়, কিন্তু কেউ কাউকে পরাস্ত করতে পারে না। তাদের শক্তি সমানে সমান।
জিয়াংলির বিশেষত্ব ছিল এক জাদুকরী ঘুষি কৌশল। সেটি ব্যবহার করে সে উলিনের বুকে প্রচণ্ড ঘুষি মেরে তাকে দিয়ালে ছুঁড়ে ফেলে। শেষ পর্যন্ত জিয়াংলি ঘোষণা করে তারা আর ভাই নয় এবং সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর উলিন ফেইফেইকে একটি নির্জন সমুদ্র তীরবর্তী বাড়িতে নিয়ে যায়। সেখানে তারা একসাথে কুংফুর অনুশীলন করতে থাকে। উলিন জানায় তার পায়ে যে বুট থাকে সেগুলোর প্রতিটির ওজন 5 কিলোগ্রাম এবং সে টানা 8 বছর ধরে সেগুলো পরে আছে। তার লক্ষ্য ছিল 108 কিক্স নামক একটি কৌশল আয়ত্ত করা, যা তাকে অতিমানবীয় শক্তি দেবে যখন সে বুট খুলে ফেলবে। সে বলে সে ড্র্যাগন বল জেড দেখে অনুপ্রাণিত হয়েছে। হঠাৎ একদিন জিয়াংলির লোকেরা উলিন ও ফেই ফেইর অবস্থান খুঁজে বের করে। তবে জিয়াংলি জানে তার শিষ্যরা এখনও উলিনের মতো দক্ষ নয়, তাই সে তাদের বড় হাতকড়া দিয়ে, যাতে তারা যুদ্ধের সময় সুবিধা পায়। তারা রাতে হামলা চালায় যখন উলিনের সতর্কতা কম। উ লিন ও ফেই ফেই বনভূমিতে পালিয়ে যায়। উ লিন আক্রমণকারীদের সাথে লড়াইয়ে ব্যস্ত থাকে। এই সুযোগে দুজন গ্যাংস্টার ফেই ফেইকে অপহরণ করে একটি গুদামে নিয়ে যায়। উ লিন তাদের পিছু নেয়, কিন্তু হঠাৎ একটি ফাঁদে পা দেয়। তার এক পায়ে হাতকড়া লাগিয়ে দেওয়ায় আগেই ভারী বুট থাকা অবস্থায় তার চলাফেরা আরও কঠিন হয়ে যায়। তবুও সে কয়েকজনকে ধরাশায়ী করে দারুণ প্রতিরোধ গড়ে তোলে। শেষ পর্যন্ত তারা উ লিনের দুই পায়েই হাতকড়া লাগিয়ে দেয় এবং তাকে জোরে দেয়ালে আছাড় মারে। যখন উ লিন প্রায় নিঃশেষিত অবস্থায় পড়ে থাকে, এক ব্যক্তি তাকে টেনে পাশের একটি মাঠে নিয়ে যায়। জিয়াংলি তার সাবেক ভাইকে মৃতপ্রায় অবস্থায় দেখে কিছুটা কষ্ট অনুভব করে, কিন্তু সে সেই আবেগ রাগ দিয়ে দমন করে। সে কাছে গিয়ে উলিনের বুকে এক শেষ ঘুষি মেরে তাকে মেরে ফেলে এবং তার দেহে একটি গর্তে পুঁতে ফেলে ফিরে যায়। টানা বৃষ্টিতে সেই গর্তে পানিতে ভরে যায়। হঠাৎ উলিন সেই গর্তে থেকে হামাগুড়ি দিয়ে উঠে আসে জীবিত। জানা যায় তার হৃদয় বাম নয়, ডান পাশে ছিল, তাই সেই ঘুষি তার প্রাণ নিতে পারেনি। নতুন উদ্যমে সে বাড়ি ফিরে ধাতব বুট খুলে ফেলে, যার ফলে সে 108 কিক্স কৌশল পুরোপুরি আয়ত্ত করে। এরপর সে নিজের চেহারা পাল্টে স্যুট পরে জিয়াংলির প্রশিক্ষণ কেন্দ্রে পৌঁছায়। শত শত শিষ্য তাকে থামাতে আসে, কিন্তু পায়ে 50 কেজির বোঝা সরিয়ে ফেলার পর উলিন এখন অপ্রতিরোধ্য। সে শুধুমাত্র হাত দিয়ে আত্মরক্ষা করে আর অসাধারণ পায়ের চালনায় অনেককে আচেতন করে ফেলে। শেষ পর্যন্ত সে একাই রিংয়ের মাঝে দাঁড়িয়ে থাকে। এরপর সে আত্মবিশ্বাস নিয়ে এক ঘরে প্রবেশ করে, যেখানে মিস্টার ফু, জিয়াংলি, ফেইফেই ও জিয়াশান উপস্থিত। ফু তাকে জিজ্ঞেস করে সে কি মৃত্যু ভয়ে কাঁপছে? না, উলিন জবাব দেয়, সফলতা অর্জনে ত্যাগ প্রয়োজন। কথাটি শুনে ফু হতবাক, কারণ এটা সেই একই কথা যা সে তার ছেলেকে বলেছিল তাকে হত্যা করার আগে।
কয়েক বছর আগে ফু ও জিয়াশান ব্যবসার অংশীদার ছিল, কিন্তু একবার ফু জিয়াশানকে পুলিশের হাতে ধরিয়ে দেয়, যার ফলে জিয়াশানের স্ত্রী মারা যায়। সেই থেকে জিয়াশান প্রতিশোধের আগুনে জ্বলছে। ফু তার ছেলে উলিনকে খুব ভালোবাসত, কিন্তু একদিন সে দেখে উলিন চোখ দিয়ে এক জন্তুকে তাড়িয়ে দিল। তার বিশ্বস্ত জ্যোতিষী তখন বলে, এই ছেলেই একদিন ফুর পতনের কারণ হবে। সেই ভবিষ্যদ্বাণী শুনেই ফু নিজের সন্তানকে পাহাড় থেকে ফেলে দেয়, যদিও সে তখনও ছোট্ট একটি শিশু। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে ফু নিজের ভাগ্য নিয়ে হেসে ওঠে, কারণ ভবিষ্যৎ ডাক্তার ঠিকই বলেছিল। ফু উলিনকে লক্ষ্য করে গুলি ছোড়ে, কিন্তু এবার জিয়াংলি তাকে থামিয়ে দে। সে ফুর অবৈধ কাজের দাস হয়ে থাকতে থাকতে ক্লান্ত। সে জানায় সে উলিনের সঙ্গে শেষবারের মতো লড়তে চায় এবং তাকে ১০৮ কিটসের শক্তি দেখানোর সুযোগ দিতে চায়। শুরু হয় আরেকটি যুদ্ধ, যেখানে জিয়াংলির প্রাধান্য দেখা যায়, কারণ তার হাতে শক্তি বাড়ানো বিশেষ গ্লাভস রয়েছে। কিন্তু লড়াই চলতে চলতে উলিন ধীরে ধীরে তাকে পরাস্ত করতে থাকে। ঠিক যখন জিয়াংলি হার মানতে চলেছে, ফু পিছন থেকে গুলি চালিয়ে তাকে মেরে ফেলে। মৃত্যুর আগে জিয়াংলি উলিনকে অনুরোধ করে সে যেন বেঁচে থাকে এবং আয়রন ফিট বংশের ঐতিহ্য আগলে রাখে। এখন কেবল উলিন ও ফু জীবিত। নিজের মৃত্যু সামনে দেখে ফু উলিনের কাছে ক্ষমা চাইতে চেষ্টা করে, কিন্তু তা ব্যর্থ হয়। উলিন ঝাঁপিয়ে পড়ে যেন ফুর জীবন শেষ করে দেবে, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে থামিয়ে দিয়ে। সে সবসময় ন্যায্য লড়াইয়ে বিশ্বাস করে, আর তার গুরুর নিয়ম ছিল প্রতিপক্ষকে হত্যা করা যাবে না। ফুর মতো নিচে নামতে চায় না, তাই তাকে তার ধ্বংসপ্রাপ্ত ব্যবসাসহ বেঁচে থাকতে দিয়ে দিয়ে। শেষ দৃশ্যে উলিন জিয়াংলির চাই বাতাসে ছড়ে দে। আজকের গল্পের শিক্ষাটা একটাই, ভবিষ্যৎ দোক্তারা আসলে ফালতু কথা বলে।